দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়েছিল আসানসোলের 95 নম্বর ওয়ার্ডের মাদার টেরেসা রোড। অবশেষে স্থানীয়দের দাবির ভিত্তিতে সেই বেহাল রাস্তা নতুনভাবে সংস্কারের জন্য শিলান্যাস করলেন মেয়র বিধান উপাধ্যায়।
আসানসোল পৌর নিগমের 95 নম্বর ওয়ার্ড অন্তর্গত মাদার টেরেসা রোড দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়েছিল এবং এই বেহাল রাস্তার ফলে দীর্ঘদিন ধরে সমস্যার মুখে পড়ছিল স্থানীয় বাসিন্দারা। তাই বেহাল রাস্তা নতুন করে বানানোর জন্য বৃহস্পতিবার এই রাস্তাটির শিলান্যাস করলেন মেয়র বিধান উপাধ্যায়। তার সঙ্গে উপস্থিত ছিলেন কাউন্সিলর অশোক রুদ্র এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এই বিষয়ে স্থানীয়দের বক্তব্য, নিত্যদিন সমস্যার মুখে পড়ছিলেন তারা। বর্ষাকালে খানাখন্দে জল জমে যাওয়ায় যাতায়াতের সমস্যায় ভুগতে হতো তাদের। স্কুলে যাওয়ার সময় বাচ্চারা পড়ে যেত রাস্তায়। কোনো গাড়ি চলাচল করতে চাইতো না এই রাস্তা দিয়ে। তাই যদি এই রাস্তাটি হয় তবে তাদের সুবিধাই হবে। এই প্রসঙ্গে মেয়র বিধান উপাধ্যায় জানান, পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে উন্নয়ন হচ্ছে। যে রাস্তাগুলি খারাপ ছিল সেগুলি নতুন করে বানানো হবে। এই রাস্তাটি বানানোর কথা সকলে বলেছিলেন। এই রাস্তাটি 38 লক্ষ টাকা দিয়ে করা হবে। এই রাস্তাটি হলে মানুষের সুবিধাই হবে।
পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যেভাবে উন্নয়ন চলছে 2011-র পর থেকে, কিছু কিছু জায়গায় মানে বর্ষা বলুন বা একটু হয়তো কয়েক মাস আগে বলুন, যে রাস্তাটা হয়তো আগে হয়েছে সে রাস্তাটা খারাপ হয়েছে, তো সেগুলোকে রিপেয়ারিং বা নতুন করে বানানো হবে। তো এই রাস্তাটা একদম খারাপ ছিল। এটা নিয়ে এখানকার লোকাল মানুষজন আমাদেরকে করেছিলেন, লোকাল কাউন্সিলররা বলেছিলেন, বিরোধী দলের নেতারাও বলেছিলেন, সবাই বলেছিলেন। এবং রাস্তাটাকে আমরা 15 ফিনান্স থেকে প্রায় 38 লাখ টাকা দিয়ে এটাকে আজকে উদ্বোধন করলাম, কাজটা চালু হয়েছে। কারণ এই রাস্তাটা হলে এখানকার মানুষজনের সুবিধা হবে।
মেয়র সাহেব, বার্নপুরে এখনো
যে যে রাস্তাগুলো অলরেডি আমাদেরকে দেওয়া আছে সবগুলোই টেন্ডারে আছে, টেন্ডার আছে, কোথাও ফাইন্যান্সের ইয়েতে আছে, তো সেগুলো সব রাস্তাগুলোই হবে, হয়তো একটু লেট একটুই। আর যেহেতু পিচের কাজ তো এখন বর্ষাতে কিন্তু চালু করা খুব অসম্ভব হবে। এখন যেটা ঢালাই আছে ওটা ঢালাইটা হয়ে যাবে, তার ঢালাইয়ের পর তার পিচের কাজটা চালু হবে।
হ্যাঁ, ভালো করে নাও ছবি। বাপ রে বাপ।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, CT scan, X-ray, USG, general surgery, micro surgery.
Nephrology, neurology, urology, gastroenterology, orthopaedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal Care Hospital, NH 2, Punjabi Mor, Raniganj. Toll free number 1800 121 3557. Mobile number 7479002900, 7479002901, 7479002902.